প্রথম অধ্যায়টা ভাষা শিখন ও শিখনের প্রণালী। বর্তমান শিক্ষা হলো শিশুকেন্দ্রিক শিক্ষা। শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে ভাষা। ভাষা শিক্ষা। শিশুর ভাষা শিক্ষায় যদিও পরিবার প্রাথমিক ভূমিকা পালন করে, তথাপি বিদ্যালয়ে কিছু নীতি বা প্রণালীর মধ্য দিয়ে শিক্ষার্থীর ভাষা শিক্ষা দেওয়া হয়। নিম্নে ভাষা শিক্ষার প্রণালী সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। মনোবৈজ্ঞানিক প্রণালী। আধুনিক শিক্ষায় বিভিন্ন মনোবৈজ্ঞানিক পদ্ধতিতে শিক্ষাকে শিশুর কাছে আকর্ষণীয় করে তোলা হয়। শিক্ষার্থীর ভাষা শিক্ষার ক্ষেত্রেও এই নীতিগুলি সমভাবে প্রযোজ্য হয়। এই মনোবৈজ্ঞানিক প্রণালীগুলি হলো সহজ বিষয় থেকে জটিল বিষয়ে যাওয়ার নীতি, জানা স্তর থেকে অজানা স্তরে যাওয়ার নীতি, মূর্ত বিষয় থেকে বিমূর্ত বিষয়ে যাওয়ার নীতি, বিশেষ থেকে সাধারণ বিষয়ে যাওয়ার নীতি, সমগ্র থেকে অংশের দিকে যাওয়ার নীতি, অভিজ্ঞতালব্ধ গান থেকে যুক্তিনির্ভর গানে যাওয়ার নীতি। কর্মসম্পাদনের প্রণালী। কর্মসম্পাদনের মাধ্যমে শিক্ষার্থী অভিজ্ঞতা লাভ করে। এই অভিজ্ঞতাই শিক্ষার্থীর যথার্থ শিখনে সহায়তা করে। কর্মসম্পাদনের মাধ্যমে অভিজ্ঞতা লাভ হলে শিখন প্রক্রিয়া সহজতর হয়। অজানাকে জানা, অচেনাকে চেনা ও অদেখাকে দেখার মধ্য দিয়ে শিশুর নতুন অভিজ্ঞতার আলোকে ভাষায় শিক্ষায় সমৃদ্ধ হয়ে ওঠে। দৃশ্য শ্রাব্য নির্ভর উপাদান প্রণালী। শিশুর শিখনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার দর্শনেন্দ্রিয় ও শ্রবণেন্দ্রিয়। দৃশ্য শ্রাব্য নির্ভর উপাদানগুলি সরাসরি শিশুর মনের মধ্যে স্থান করে নেয়। তাই ভাষা শিক্ষায় প্রয়োজনীয় শিক্ষা উপকরণ যেমন মডেল ছবি, chart, radio, gramophone, television, projector ইত্যাদি গুরুত্বপূর্ণ। তাছাড়া বিতর্ক সভা, অভিনয়, আবৃত্তি, গান, নাটক, সরব পাঠ ইত্যাদিও ভাষা শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পদ্ধতিভিত্তিক পাঠদান প্রণালী। শ্রেণীকক্ষের বিভিন্ন পদ্ধতিগত পাঠদান শিক্ষার্থীর শিখনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই শ্রেণীকক্ষের পরিবেশকে অনুকূল হতে হবে। পাঠ্যক্রম শিক্ষার্থীর উপযোগী হতে হবে। পাঠ্যপুস্তক হতে হবে উন্নত মানের ও তথ্যগত। এই সব কিছুর সমন্বয়ে শিশুর ভাষা শিক্ষা কার্যকরী হওয়া সম্ভব।
ব্যাকরণ প্রণালী। যে কোনো ভাষাকে ভালোভাবে জানতে ও বুঝতে হলে ব্যাকরণ জানা প্রয়োজন। মাতৃভাষা শেখার ক্ষেত্রে ব্যাকরণ জানা গুরুত্বপূর্ণ না হলেও বিদেশি ভাষা শেখার ক্ষেত্রে সব ব্যাকরণের ভূমিকা অপরিহার্য। ব্যাকরণ শিক্ষাদানে শিক্ষকের ভূমিকা। ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষকের ব্যাকরণ সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। শিক্ষার্থীদের সহজেই ভাষা সম্পর্কে সুনির্দিষ্ট ধারণা দেওয়ার জন্য নিম্নলিখিত বিষয়ে একজন শিক্ষকের জ্ঞান থাকা আবশ্যক। বাক্যের গঠন ও তার পরিবর্তনের নিয়ম নীতি সম্পর্কে শিক্ষকের জ্ঞান থাকতে হবে। পদান্তর, প্রতিশব্দ, লিঙ্গ, বচন প্রভৃতি ব্যাকরণের বিভিন্ন দিক সম্পর্কে শিক্ষককে অভিজ্ঞ হতে হবে। শিক্ষককে অবশ্যই ধৈর্য সহকারে পড়ানোর ক্ষমতা রাখতে হবে। শিক্ষকের হস্তান্তর ভালো হওয়া বাঞ্ছনীয়। বাংলা ব্যাকরণ ও সংস্কৃত ব্যাকরণ সম্পর্কে শিক্ষকের পৃথক ধারণা থাকতে হবে। ব্যাকরণ শিক্ষাদানের প্রণালী। ব্যাকরণ শিক্ষাদানের বিভিন্ন প্রণালী রয়েছে, যেমন সূত্র পদ্ধতি। ব্যাকরণের প্রত্যেকটি সূত্রকে ভালোভাবে মুখস্থ করাকে সূত্র পদ্ধতি বলা হয়। এটি অবৈজ্ঞানিক হলেও এর উপযোগিতা ব্যাপক। ভাষা পদ্ধতি। এই প্রণালীতে শ্রেণীকক্ষের মধ্যে প্রশ্নোত্তর, সংবাদপত্র পাঠ বা আলাপ আলোচনার মধ্য দিয়ে ভাষা শিক্ষণ হয়ে থাকে। ব্যাকরণ পাঠ্য পুস্তক প্রণালী। ব্যাকরণ পাঠদানের প্রতিটি অধ্যায় বুঝে মুখস্থ করলে শিক্ষার্থীর পাঠ্য পুস্তক কেন্দ্রিক হয় এবং ভাষা আয়ত্ত করতে সক্ষম হয়। বিশ্লেষণ প্রণালী। যে সমস্ত সূত্রগুলি শিক্ষার্থী বুঝতে পারছে না, সেগুলো বিশ্লেষণ করে এবং তার সাথে উদাহরণসহ ব্যাখ্যা করে সহজভাবে বিষয়টিকে শ্রেণী উপযোগী করে তুলতে হবে। অবরোহী প্রণালী। এই পদ্ধতিতে সূত্র থেকে উদাহরণের জ্ঞান আহরণের নীতি অবলম্বন করা হয়। বর্তমানে শিক্ষায় এই প্রণালী প্রচলন খুব বেশি। আরোহী প্রণালী। আরোহী পদ্ধতিকে বর্তমানে ব্যাকরণ শিক্ষার ক্ষেত্রে শ্রেষ্ঠ পদ্ধতি হিসাবে বিবেচনা করা হয়। এখানে প্রথমে উদাহরণসহ বিষয়টি ভালোভাবে আলোচনা করে তারপর সূত্র আলোচনা করা হয়। এখন গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নাবলী। প্রথমে উদাহরণ, পরে সূত্র বিশ্লেষণ করে কোন পদ্ধতিতে? এটি আরোহী পদ্ধতিতে বিশ্লেষণ করে। বিশেষ থেকে সাধারণ দিকে যায় আরোহী পদ্ধতিতে। বিশেষ থেকে সাধারণ দিকে যায় আরোহী পদ্ধতিতে। প্রথমে সূত্র, তারপর উদাহরণ সাহায্যে ব্যাখ্যা করা হয়। আরোহী পদ্ধতি আরও অবরোহী পদ্ধতি, আরোহী পদ্ধতি, সূত্র পদ্ধতি, কোনোটি নয়। সঠিক আনসার অবরোহী পদ্ধতি। সাধারণ থেকে বিশেষের দিকে যায়। আরোহী পদ্ধতি, অবরোহী পদ্ধতি, এ ও বি উভয়ই। তাহলে অবরোহী পদ্ধতি, আনসার হবে অবরোহী পদ্ধতি। ব্যাকরণ হলো ভাবের বাহন, ভাব প্রকাশের বাহন, ভাবের বাহনের বিজ্ঞান। আনসার ভাবের বাহনের বিজ্ঞান। সঠিক আনসার ভাবের বাহনের বিজ্ঞান। নেক্সট হচ্ছে ব্যাকরণ শিক্ষাদানের ক্ষেত্রে শিক্ষকের কোন বিষয়ে জ্ঞান থাকা জরুরি? বাংলা ভাষার ছাঁচ ও প্রকৃতি বিষয়ে, উচ্চারণের স্পষ্টতা বিষয়ে, বাচনভঙ্গির বিষয়ে, উপরে কোনটি নয়। বাংলা ভাষার ছাঁচ ও প্রকৃতির বিষয়ে সঠিক আনসার। ভাষা দুটি রূপ হলো পঠিত ও চর্বিত, লিখিত মৌখিক, চপঠিত ও শ্রাব্য, উপরে কোনটি নয়। আনসার হবে লিখিত ও মৌখিক। আনসার হবে লিখিত ও মৌখিক। ব্যাকরণ হলো ভাষার ভিত্তি, বিজ্ঞান, এ ও বি উভয়, উপরে কোনোটি নয়। আনসার হবে বিজ্ঞান। ব্যাকরণ জ্ঞানের জন্য প্রয়োজন শিক্ষার্থীর ধারণ ক্ষমতা, বাস্তব প্রয়োগের উপযোগিতা, সব বিষয়বস্তু গ্রহণ করার ক্ষমতা, উপরের সবকটি। তাহলে উপরের সবকটি। এখানে এটাও সঠিক, এটাও সঠিক, এটাও সঠিক। অবরোহী পদ্ধতি ছাত্রদের কাছে কঠিন, কারণ এটি ব্যাকরণ পঠন পাঠনকে আকর্ষণ করে, এটি সূত্র দ্বারা ভারাক্রান্ত, এটি বিশেষ জটিলতায় পূর্ণ, উপরে কোনোটি নয়। এটি সূত্র দ্বারা ভারাক্রান্ত। সঠিক আনসার এটি সূত্র দ্বারা ভারাক্রান্ত। ব্যাকরণ ভাষাকে অনুসরণ করে কোন পদ্ধতিতে? আরোহী পদ্ধতি, অবরোহী পদ্ধতি, উভয় পদ্ধতি, উপরের কোনোটি নয়। সঠিক আনসার আরোহী পদ্ধতি। সঠিক আনসার আরোহী পদ্ধতি। মাধ্যমিক স্তরে শিশুদের ব্যাকরণ পাঠদানের পদ্ধতি হল আরোহী পদ্ধতি, অবরোহী পদ্ধতি, সূত্র পদ্ধতি, উপরের কোনোটি নয়। সঠিক আনসার মাধ্যমিক স্তরের শিশুদের ব্যাকরণ পাঠদানের পদ্ধতি হল আরোহী পদ্ধতি। আরোহী পদ্ধতি। কত বছর বয়সে শিশুর শব্দভাণ্ডার দ্রুত বৃদ্ধি পেতে থাকে? 2 বছর বয়স।
কত সপ্তাহের মধ্যে শিশুর মধ্যে কুইং দেখা যায়? 6 থেকে 8 সপ্তাহের মধ্যে। ভাষাতাত্ত্বিক রূপটিকে ফুটিয়ে তোলাই হলো ব্যাকরণ পাঠের লক্ষ্য। উক্তিটি করেছেন সুন্দর গোপাল সেন। ব্যাকরণ হলো ভাষার কঙ্কাল। মন্তব্যটি করেছেন ডক্টর এইচ সুইট। ভাষা হলো চিন্তার প্রতীক। উক্তিটি কে করেছেন? Max Muller. উক্তিটি করেছেন ম্যাক্স মুলার। গান বিজ্ঞান যেখানকার হোক ভাষা মাতার মতো হওয়া চাই। উক্তিটি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মাতৃভাষা অন্ন বস্ত্রের মতোই অপরিহার্য। মন্তব্যটি কে করেছেন? Michael West. মাতৃভাষা অন্নবস্ত্রের মতোই অপরিহার্য। মন্তব্যটি কে করেছেন? Michael West. বাংলাদেশে জাতি ও ধর্ম নির্বিশেষে বাঙালি জনসমাজে ব্যবহৃত শব্দ লইয়া বঙ্গভাষা বা বাংলা ভাষা গঠিত। উক্তিটি কে করেছেন? Doctor Suniti Kumar Chattopadhyay. Doctor Suniti Kumar Chattopadhyay. যে ছেলের মাতৃভাষা বাংলা তার পক্ষে ইংরেজি ভাষার মতো বালাই আর নাই। ও যেন বিলিতি তলোয়ারের খাপের মধ্যে দেশি খাড়া ভরিবার ব্যায়াম। উক্তিটি কে করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। সমাপ্ত।